আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের বাংলায় কিংস পার্টির যে রমরমা অবস্থা চলছে এটি অতীতে কখনো দেখা যায়নি সকল শাসন আমলে মোরালের সবাই চেষ্টা করেছেন এক বা একাধিক কিংস পার্টি করার জন্য অনেকে চেষ্টা করেছেন গৃহপালিত রাজনৈতিক দল করার জন্য তারপর তাবের দা তৈরি করার জন্য অনেকে চেষ্টা করেছেন যে একদলীয় শাসন সেরে শাসন এবং তার মধ্যে ধরুন শেখ হাসিনার থেকে বলা হয় একটা ফ্যাসিবাদী শাসন বঙ্গবন্ধুর জমানাটাকে বলা হয় বাকশালী শাসন ঈশাদের জমানাকে বলা হয় শাসন। আর এর বাইরে হাওয়া ভবন খামভার শাসন এ সকল তো আছেই তা আমাদের যে অতীতের যে রাজনৈতিক জমানা মূলত জিয়াউর রহমান সাহেবের যে জমানাটি এটিকে একটা শান্তির সুবতাসময় কাল বলা যেতে পারে দ্বিতীয়ত দুটো সরকার একানব্বই থেকে ছিয়ানব্বই বিএনপির সরকার এবং ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগের সরকার এই মোটামুটি স্বাধীন বাংলাদেশে এই সময়টুকু অর্থাৎ এখানে দশ বছর আর জিয়াউর রহমান সাহেবের সাড়ে তিন বছর বা তিন বছর বা কথা হবে পঁচাত্তর ছিয়াত্তর একাশি মানে চার বছর সাড়ে চার বছর এই সময়টি মূলত বাংলাদেশের মানুষ প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পেরেছিল অনেক আমাদের রাজনৈতিক জটিলতার সাথে বাকি যে সময়টি এই সময়টিতে দগদগে ঘা আছে দুর্গন্ধ আছে এবং নানারকম জটিলতা আছে এবং সেই জটিলতার ধারাবাহিকতা এখন এই দু হাজার পঁচিশ সনে সকল আমাদের যে বদব্যাসগুলো রয়েছে আমাদের যে বদ খাসরতগুলো রয়েছে সবগুলো এখন রীতিমতো ব্রাস্ট হয়েছে ধরুন একটা ময়লার বাক্স বা একটি ডাস্টবিন সেটা যদি ব্রাস্ট হয় বা সেটা যদি ফুটে যায় চারিদিকে ময়লা ছড়িয়ে পড়ল আপনার শরীরে গালে মুখে নাকে সব জায়গাতে সেই দুর্গন্ধময় আবর্জনা লেগে গেল তখন মানে সমাজের কেউ সুস্থ থাকতে পারবে না ঠিক একইভাবে এখন কি হচ্ছে এই আবহমান বাংলার মুনাফিকি আবহমান বাংলার মিথ্যাচার দম্ভ চুরি চামারি রাহাজানি চুরি মুরগি চুরি চুরি চট্টামি বদমাইশি জেনা ভ্যাভিসার যা কিছু রয়েছে একেবারে সর্বোচ্চ পর্যায়ে এখন সেই ক্ষমতার কেন্দ্রে এগুলো মঞ্চায়িত হচ্ছে যেমন ধরুন এজি কিংস পার্টি পঞ্চাশটি কিংস পার্টি এটা তো আগে ছিল না আবার কিংস পার্টির মধ্যে রাজনৈতিক দলের মধ্যে ধরেন নারী পুরুষের একটি অবৈধ প্রণয় ফুসফাস ফিস নেতা নেতানেত্রীর সঙ্গে গোপন সম্পর্ক এগুলো থাকে এবং এগুলো বেশিরভাগই গোপন থাকে মাঝে মধ্যে দুই একটা ভিডিও সাম্প্রতিক সময় প্রকাশিত হয়েছে আওয়ামী লীগ জামানাতে এগুলো নিয়ে সারা বাংলাদেশ হইচই পড়েছে কিন্তু একই মানে এই জমানাতে যে নারী কেলেঙ্কারিগুলো হচ্ছে ক্ষমতাধর কিংস পার্টিগুলোর মধ্যে এই নারী কেলেঙ্কারিগুলো নিয়ে কারো মাথা ব্যথা নেই বরং যারা এই কেলেঙ্কারি ঘটাচ্ছেন তারা রীতিমতো হিরোতে পরিণত হয়েছেন শাহরুখ খান শাকিব খা সাকিব খান ওনাদের যে একটা হিরোইক ইমেজ রয়েছে তাদের চাইতেও এই যে কেলেঙ্কারি যৌন কেলেঙ্কারি রাজনৈতিক নেতাদের কিংস পার্টির নেতাদের জন্য কেলেঙ্কারি সেই কেলেঙ্কারির নায়করা সিনেমা নায়কের মতো তারা ক্রেজি হয়ে পড়েছেন তারপরে যারা নায়িকা তারা একই অবস্থা পরিমনির চাইতে কিংবা জিনা আতামান একটা সময় বলিউডে খুবই বিতর্কিত আকর্ষণীয় এবং একই সঙ্গে অনেক কেলেঙ্কারির হোতা ছিলেন জিনা তামান তো মমতা কুলখার্নি তাদের ইমেজকেও ছাড়িয়ে যাচ্ছেন এখন অনেক এই যে নব্য কিংস পার্টি নারী নেত্রী এরপর এদের যে দুর্নীতি এদের যে দুর্নীতি সেই দুর্নীতিও গিনেস বুকের রেকর্ড করেছে এবং এখানে তাদের পিয়ন ড্রাইভার দারোয়ান তাদের বাবা তাদের কারো মামা খালু চাচা এই থেকে শুরু করে একেবারে যে সকল বুড়ো শয়তান মানে মানে রাজনীতিতে যে বুড়ো শয়তান এই জিনিসগুলো আগে কখনো এইভাবে হয়নি আপনি ধরেন একজন উপদেষ্টা মানে মন্ত্রীপদ মর্যাদায় তিনি বলতেছেন যে বুড়ো শয়তান বা বড়ো শয়তান সরি এটা বুড়ো হবে না বড়ো শয়তান তাদের উপর নিঃশ্বাস প্রশ্বাস ফেলছে এরকম কথাবার্তা তো যা হোক এখন ইয়ে শৈতান তো অনেক কাজ করে বড়ো শয়তান বলেন বুড়া শৈতান বলেন তারা অনেক কাজ করে তো এই জিনিসগুলো আমাদের বাংলাদেশে আসলে কখনো হয়নি এসার স্বাভাবিক একটু আলোর দোষ ছিল কিন্তু সেখানে একটা রুচি ছিল তার একটা রুচি ছিল তিনি যাদের সঙ্গে রমণ করতেন প্রেম করতেন তারা শিক্ষা দীক্ষায় যে। মানে মাথা ঘুরানো ছিল এবং এশার সাহেবকে সবাই মনে করতে যে ইস মানে লোকটা জন্ম নিয়েছে একটা বাপের বেটা যে সমস্ত নারীদেরকে তিনি বিয়ে করেছেন যাদেরকে তিনি বিছানায় নিয়েছেন যাদেরকে বান্ধবী বানিয়েছেন দেখার মতো শিক্ষা দীক্ষা তারপরে শেষে মান মর্যাদা টাকা পয়সা সব মিলিয়ে আপনি একজন জিনাত্মসরফ একজন শাকিলা জাফর থেকে শুরু করে মুনমুন এরকম ডজন ইভেন তার স্ত্রী যারা আছেন সবার দিকে আপনি তাকান তো তার সঙ্গে আসলে কি হচ্ছে বর্তমান জমানাতে যা কিছু হচ্ছে এটাকে আপনি অনেকটা বিকৃত রুচি বলতে পারেন এখানে যাদেরকে দেখা যাচ্ছে বা যাদেরকে নিয়ে স্ক্যান্ডাল হচ্ছে নারী বা পুরুষ বলেন এদের দিকে আসলে তাকানো যায় না তাকানো যায় না এদের মধ্যে কোনো আকর্ষণ নেই এদের মধ্যে কোনো রোমান্স নেই এদের মধ্যে কোনো থ্রিল নেই এর সাথে জমানার মতো ফলে কি হচ্ছে এখানে বিকৃতি করছে দুর্গন্ধ ছড়াচ্ছে প্রচণ্ড রকম দুর্গন্ধ ছড়াচ্ছে আর্থিক দুর্নীতির ক্ষেত্রেও একই অবস্থা এরশাদের জমানাতে আর্থিক দুর্নীতি হয়েছে শেখ হাসিনার জমানাতে হয়েছে দের যে আর্ট অফ যাকে বলা হয় করাপশন করাপশনের একটা আর্ট ছিল যারা যারা সেই সলমান এফ রহমান যেমন দুর্নীতি করেছেন আপনি চিন্তা করেন তার দুর্নীতিতে মহাকাশে তিনি দুর্নীতি করেছেন স্যাটেলাইট পাঠিয়েছেন বঙ্গবন্ধু স্যাটেলাইট তিনি সমুদ্রে দুর্নীতি করেছেন তিনি পেট্রোলিয়ামে দুর্নীতি করেছেন সব জায়গাতে তার দুর্নীতির একটা আর্ট ছিল কিন্তু ডিসি নিয়োগ করতে হবে বদলি করতে হবে এই সমস্ত মানে খুচরা জিনিস করে মানে যাকে বলা হয় সাব বা শেখ হাসিনার জামানাতে ইভেন বেগম জিয়ার জামানাতে যারা দুর্নীতির হোতা ছিলেন তারা এই ধরনের খুচরা কাজ করেননি তাদের দুর্নীতির একটা স্টাইল ছিল কিন্তু এই দুর্নীতিতে কী হচ্ছে একেবারে যাকে বলা হয় মতো মানে একটা মুরগি চোর ডিম কলা চোর যেভাবে গ্রাম বাংলায় চুরি করতে গিয়ে ধরা পড়ে বা শিয়াল যেভাবে চুরি করে সেই শিয়ালের চুরির মধ্যে কোনো আর্ট নেই শিয়াল প্রায়ই মুরগি চুরি করে এবং সেই চুরি করতে এসে সে লঙ্কা কাণ্ড ঘটিয়ে ফেলে তো এইরকম এখন যে চুরি চামারিগুলো হচ্ছে সেই চুরি চামারি প্রকাশ্য দিবালোকে এবং এগুলো না আছে কোনো ক্লাস না আছে কোনো কিছু এবং এর মধ্যেই যাকে বলা হয় জয় পরাজয়ের নানা রকম রাজনীতির যে গীতিকাব্য এটি রচিত হচ্ছে তো এনিওয়ে এগুলো নিয়ে বললে অনেকক্ষণ বলা যাবে কিন্তু আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হলো যে কিংস পার্টি যে কিংস কিংস পার্টিগুলো হয়েছে প্রায় পঞ্চাশটির মতো কিংস পার্টি আছে এর মধ্যে কিংস পার্টি এ কিংস পার্টি বি কিংস পার্টি বোগল কিংস পার্টি ডান পকেট কিংস পার্টি পকেট কিংস পার্টি কিচেন মানে কিচেন মানে রান্নাঘরের কিংস পার্টি কিংস পার্টি ডাইনিং টেবিল এরকম নানারকম কিংস পার্টি আছে তো এই কিংস পার্টিগুলোর মধ্যে আনন্দের বন্যা হয়েছে। কারণে হলো সাম্প্রতিক সময়ে যে পলিটিক্সগুলো হচ্ছে রাজনীতিতে সেটা নোংরা বলেন বা সুগন্ধযুক্ত বলেন এই পলিটিক্স চেয়ে মনে হচ্ছে যারা এখন সরকারের কর্তা ব্যক্তি তারা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এগুচ্ছেন সেখানে তারা সফলতা অর্জন করছেন বলে কিংস পার্টি যারা লোকজন তারা মনে প্রাণে বিশ্বাস করছেন অতি সম্প্রতি এমএনসিপি নামক যে দলটি রয়েছে যেটিকে সবাই কিংস পার্টি বলা হয় এবং এটিকে বলা হয় সেরদারে কিংস মানে কিংস পার্টিগুলোর মধ্যে সর্দার একটা সবচেয়ে বড় মাতব্বর কিংবা ধরুন লিডার কিংবা ধরুন সায়ক কিংবা ধরুন হযরত এরকম তো কিংস পার্টির মধ্যে সবচেয়ে বড় দল এবং তাদের নেতৃত্বে অন্যরা এখানে দেখে বলে একটা গুল্লা শুট খেলার জন্য তারা সবাই ঐক্যবদ্ধ প্রতিপক্ষকে ছুঁয়ে দেওয়ার জন্য প্রতিপক্ষকে ফাঁকি দেওয়ার জন্য মানে কিংস পার্টি একে অপরের হাত ধরে গ্রামের যে গুল্লা শুট আছে না সেই গুল্লা শুট এর মতো করে তারা একত্র আছে এবং বাইরে যারা খেলার জন্য প্রস্তুত আছে বিএনপি এবং তাদের সহযোগী তাদেরকে ধোকা দেওয়ার জন্য তাদেরকে পরাজিত করার জন্য তাদের সঙ্গে খেলার জন্য তারা একেবারে গোল হয়ে আছে তারা সম্প্রতি খুব খুশি খুশি এই কারণে যে তারা গোপালগঞ্জ যেতে পেরেছে এবং গোপালগঞ্জ থেকে তারা সগৌরবে ফিরতে পেরেছে কেউ কেউ অবশ্য ঠাট্টা করছে যে তোমরা তো সেখানে গিয়ে ওরকম জনগণকে আকৃষ্ট করতে পারো তোমাদের তোমাদের স্থলে মারামারি হয়েছে কাটাকাটি হয়েছে তোমরা প্রাণ ভয়ে সেনাবাহিনীর গাড়ির মধ্যে তোমরা ঢুকেছো মাথা নিচু করে এবং তোমরা যখন গাড়িতে ঢুকছিলা সেনার সদস্যরা তোমাদেরকে ধাক্কায় ধাক্কায় সেখানে ঢুকাচ্ছিলো সকল কথা বলার চেষ্টা না অনেকে আবার অনেকে বলার চেষ্টা করছেন যে আমরা তো আসলে করতে চাইনি করতে চাইনি আমরা ঢুকতে চাইনি সেখানে তো এনিওয়ে কিন্তু তারা যেটা বলার চেষ্টা করছেন সেটা হলো যে যেখানে অতীতে কেউ যেতে পারেনি যে রহমান সাহেব যেতে পারেনি তিনি সেখানে গিয়ে অনুষ্ঠান করে গোপালগঞ্জ গিয়ে আক্রমণের শিকারও হেলিকপ্টারে করে নাকি পালিয়ে এসেছেন এরকম কথা অনেকে বলার চেষ্টা করছেন কিন্তু আমি আসলে এরকম ঘটনা কখনও শুনিনি জেয়া রহমান সাহেব সম্পর্কে তিনি গোপালগঞ্জে বৈঠক করেছিলেন এবং তিনি তো সব জায়গাতেই হেলিকপ্টারে যেতেন এবং হেলিকপ্টারে আসতেন এবং যে রহমানের ওই আমলটিতে আমরা তো তখন একেবারে কিশোর দুরন্ত কিশোর ফলে রহমানের সব অনেকগুলো অনুষ্ঠান ঢাকাতে তারপর শেষে দেখা আমাদের ফরিদপুরে অনেকগুলো অনুষ্ঠান দেখার সুযোগ হয়েছে এরকম কোনো ঘটনা আমরা শুনিও নাই দেখিও নি তো এখন যারা কিংস পার্টির সমর্থকরা বলার চেষ্টা করছেন যেখানে রাষ্ট্রের প্রেসিডেন্ট গোপালগঞ্জে ঢুকতে পারেননি সেখানে আমরা গোপালগঞ্জে ঢুকেছি সেখানে গিয়ে মুজিববাদের কবর রচনা করেছি এবং সেখানে যাকে বলা হয় মনের ঝাল মিটিয়ে আওয়ামী লীগকে গালাগালি করে বাঘের বাচ্চার মতো আমরা দাঁড়িয়ে থেকেছি মঞ্চে এবং আমরা যে কাজটি করেছি এটি অন্য কোনো রাজনৈতিক দল এটা করার সাহসই পাবে না তারা তো গোপালগঞ্জে যাওয়ার আগেই তাদের কাপড় চুপড় নষ্ট হয়ে যাবে কাজে আমরা যে বিপ্লবে আমরা জীবনের পরোয়া করি আমরা সেখানে গিয়েছি এটা হলো বড় বিজয় দ্বিতীয়ত আমরা সেখান থেকে ফিরে আসতে পেরেছি এটা হলো দ্বিতীয় বিজয় আর তৃতীয় বিজয় হলো আমরা আবার সেখানে যাব একবার দুইবার তিনবার বারবার আমরা সেখানে যাবই যাব আমরা দেখে ছাড়ব এই যে তাদের যে দৃঢ়তা এই যে তাদের যে এবং তাদের যে নেতৃত্বের গুণাবলী তাদের তাদের যে যে সাহস শক্তি এই কিছু দেখে কিংস পার্টিকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গুলাম রনি নন্দিত যে না পুরুষ সবে তো এরকমই হওয়া উচিত শক্তি যদি কারো থাকে তো এরকম থাকা উচিত কথার যদি ঝাঁস কারো থাকে তো এরকমই থাকা উচিত এদের দ্বারাই হবে এরাই আবার দ্বিতীয় বিপ্লব দরকার হলে ঘটাবে এরাই দরকার হলে রাষ্ট্রকে সংহতিতে আনার জন্য যুদ্ধ করবে এরা প্রয়োজন পড়লে এই সরকারের ভ্যানগার্ড রূপে তারা ছিনা এগিয়ে দেবে এবং তাদের এই বীরত্বকে অতিক্রম করে কোনো অপরশক্তি বর্তমান সরকারের একটা পশম স্পর্শ করতে পারবে না এবং গোপালগঞ্জে তারা যে বীরত্ব দেখিয়ে এসেছেন এই বীরত্বের ফলে কিংস পার্টিতে রীতিমতো অর্থাৎ শুধু একটা না দ্য ডাজ অফ কিংস পার্টি সেখানে রীতিমতো আনন্দের বন্যা বইছে এখন সে আনন্দ কতটা দীর্ঘস্থায়ী হয় এবং সে আনন্দ কতটা প্লাবিত হয় পদ্মারে পাড়ে ওপারে এবং সে আনন্দধারা সে ধারা সারা বাংলার যে রাজনীতির ময়দান রয়েছে সেই ময়দানে কতটা ছড়িয়ে পড়ে সেটি এখন দেখার বিষয় মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি